ক্ষোভের আগুনে জ্বলছে পাকিস্তানের জনগণ। ভারতের আগ্রাসনের প্রতিবাদে দাঁত ভাঙা জবাব চায় তারা। প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী ইসলামাবাদেও ছড়িয়ে পড়ছে ভারত বিরোধী বিক্ষোভ। একটি স্বাধীন দেশে কিভাবে আক্রমণ চালায় প্রতিবেশী দেশ, এমন প্রশ্ন তাদের। গভীর রাতে আক্রমণকে কাপুরুষোচিত উল্লেখ করে ক্ষোভ জানায় বিক্ষোভে অংশ নেয়া সর্বস্তরের মানুষ। পাকিস্তানের রাজনৈতিক দল পাকিস্তানি মার্কাজি মুসলিম লীগের ডাকা পাকিস্তান জিন্দাবাদ সমাবেশে যোগ দেন হাজারো মানুষ। জনগণকে ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানি সেনাবাহিনীর পাশে থাকার আহ্বান জানান দলটির ইসলামাবাদ শাখার প্রধান এনামুর রহমান।
हिंदुस्तान ने जो हमला किया वो निहत्थे अवाम पे किया, आम शहरियों पे किया, जबकि पाक फौज ने जो उनकी फौजी तंजीमात थी और उनके जो तैयारे थे अल्हम्दुलिल्लाह उसको तबाह किया।
নিরপরাধ সাধারণ মানুষের উপর রাতের আঁধারে হামলা চালিয়েছে ভারত, যেখানে পাকিস্তান শুধু সামরিক স্থাপনা ধ্বংস করেছে। আমি দেশবাসীকে বলতে চাই, এখনই সময় দেশ ও সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর।
मैं इस मौके के ऊपर अपनी पूरी कौम को ये पैगाम देना चाहूँगा कि ये वक्त पाक आर्मी के साथ, पाकिस्तान के साथ खड़ा होने का।
বিভেদ দূরে ঠেলে এক হয়ে মাতৃভূমি রক্ষা করতে হবে।
পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থন জানাতেই এ সমাবেশের আয়োজন বলে জানান দলটির উপতথ্য সভাপতি সেলিম ইলিয়াস।
পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংহতি জানাতে আমরা ঐক্যবদ্ধ। এর মাধ্যমে ভারতকে জানান দিতে চাই, সেনাবাহিনীর সঙ্গে জনগণ পাশে আছে। গভীর রাতে মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানে হামলা বর্বরতা ছাড়া আর কিছুই নয়।
এ সময় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে স্লোগান দেয় বিক্ষুব্ধ জনতা। Tasnim Fatema, news desk, Desh TV.